রিমি, রিমি, ওঠ তো, এত দুপুর হয়ে যাচ্ছে, উঠ, উঠে খেয়ে নে, তোর জন্য খাবার বানিয়েছি।
এত সকাল সকাল ডাকাডাকি করছো কেন দিদা? দেখছো না আমি ঘুমাচ্ছিলাম, তুমি আমার ঘুমটা নষ্ট করে দিলে।
এখনো কি সকাল বসে আছে? বেলটা তো মাথায় উঠে গিয়েছে। খাবার বানিয়ে তাকে ডাকাডাকি করছি, তাও তার ওঠার সময় হয় না।
এমন ভাব দেখাচ্ছ যেন আমার জন্য কত শাহি পোলাও বানিয়েছো। আমার খেতে তো হবে। ওই যে আলুর ভর্তা, আলুর ভর্তা খেতে খেতে এখন আর আমার গলা দিয়ে যায় না।
অন্যর বাড়ির থেকে চাই খুঁজে আনি, আর কি তোকে দিব বলতো? এসব দিয়েই তো খেতে হবে আমাদের। আমরা গরিব মানুষ, আমাদের হাতে কি টাকা পয়সা আছে যে আমি তোকে ভালো মন্দ খেতে দিব?
ওইসব আমি জানি না, আমি খাবো না, তুমি খেয়ে নাও। অনেক ছোটোকালেই রিমি তার মা বাবাকে হারায়। তখন থেকেই সে দিদার সাথে থাকতো। তার দিদা অন্যের বাড়িতে খুঁজে মাগিয়ে এনে ওকে খাওয়াতো, কিন্তু ও তার দিদার কষ্টগুলো বুঝতেই পারতো না। ও প্রতিদিন আবদার করতো ভালো ভালো খাবারের, কিন্তু বুড়ো মানুষ ও কোথায় থেকে তার জন্য ভালো ভালো খাবার নিয়ে আসবে। প্রতিদিনের মতো আজকেও রিমার দিদা অন্যের বাড়িতে চেয়ে খুঁজতে আনতে বের হয়, কিন্তু আজকে রিমা তার সাথে যায়।
বাড়িতে কেউ আছেন? একটু বেরিয়ে আসেন, আমাকে দুল্লা ভিক্ষা দেন গো মা। এই যে মা গো, আমাকে দুল্লা ভিক্ষা দেন, অনেক দূর থেকে এসেছি মা।
এই যে আপনারা কি হয়েছে, এত চিল্লাচিল্লি করে বাড়িটা মাথায় তুলে নিয়েছেন? বাড়িতে তো আমরা কাজকর্ম আছে, আপনাদের মতো তো বাড়ি বাড়ি ঘুরি না। আসতে আসতে বাড়িটা মাথায় তুলে নিয়েছেন আপনারা। আরে আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক কষ্ট লাগছে, তাই ডাকাডাকি করছি। না ডাকলে তো তোমরা বেরিয়ে আসবে না। এইখানে কি কামাই করে রেখে গিয়েছিলেন যে আজ নিতে এসেছেন? কিছু কাজকর্ম করে খেতে পারেন না? দেখতে তো ভালোই। এত টাটকা শরীরটা নিয়ে এইভাবে বসতে বসতে না করে কিছু কাজকর্ম করে খান। আপনি আমার দিদার সাথে এইভাবে কেন কথা বলছেন? আমরা গরিব বলে আমাদের সাথেই এইভাবে কথা বলবেন? আপনাদেরকে সৃষ্টিকর্তা অনেক দিয়েছে, কিন্তু আপনাদের মনটা অনেক ছোট্ট। আপনি আমার দিদার সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন, সৃষ্টিকর্তা কখনো ক্ষমা করবে না আপনাকে। এত পিচ্চি মেয়ে, আবার কত অসভ্য, মুখে মুখে তর্ক।
এত বড় বড় কথা বলতে পারস, তাহলে কাজ করে খেতে পারস না? এইখানে কেন ভিক্ষা করতে আসলি? যা বলছি এইখান থেকে, আমার বাড়ির থেকে এক্ষুনি বেরিয়ে যা। হ্যাঁ, চলে যাচ্ছি, লাগবে না আপনাদের ভিক্ষা। আপনাদের ভিক্ষা আপনারাই রাখুন, আপনার মনটা খুব ছোট। রিমা প্রথমবার তার দিদার সাথে আসে আর দেখে সবাই কেমনভাবে অনেক খারাপ ব্যবহার করছিল তার দিদার সাথে। তার এসব দেখে খুব খারাপ লাগে। রিমা আর তার দিদা সারাদিন ঘুরতে থাকে। একবারই অল্প দিলে আরেকবারই অনেক কথা শোনায়। এইভাবেই তারা পুরো দিন ঘুরতে থাকে আর রিমা এই সব কিছু দেখতে থাকে। রিমা তার দিদার সাথে হওয়া ব্যবহার দেখে অনেক কষ্ট পায়। সে এসবের কথা কিছুই জানতো না। সে নিজেও তার দিদার সাথে অনেক খারাপ ব্যবহার করত। সে সব দিন আবদার করতো ভালো ভালো খাবারের, কিন্তু সে জানতো না তার দিদা যে এত কষ্ট করে তাকে খাওয়াচ্ছে। দিদা, আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমার এসব করা একদম ঠিক হয়নি। আমাকে পারলে ক্ষমা করে দিবে। আমি জানতামই না তুমি এত কষ্ট করে আমার জন্য খাবারের ব্যবস্থা করো, আর আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য আমি অনেক দুঃখিত দিদা।
দূর পাগলি মেয়ে একটা, আমি তো তোর উপর কোনোদিন রাগই করিনি, তুই আমার কাছে কেন ক্ষমা চাচ্ছস? আমি তো জানি তুই আমার কষ্ট বুঝস, কিন্তু কি করবি, ছোট মানুষ, মন তো চাই তোরও ভালো মন্দ কিছু খেতে। আমি বুড়ো মানুষ, আমাকে কেউ কাজও দেয় না, আবার ভিক্ষা করতে গেলে ওরাই এই সব কাজের কথা খোঁটা দেয়। আমাকে একটা কাজ দিলে তো আমি কাজ করতে পারতাম, কেউ তো আমায় কাজেও রাখে না রে।
দিদা, আমি আজ থেকে তোমার সাথে আর খারাপ ব্যবহার করব না, আর তোমার সব কথা শুনবো। আমি এখন থেকে তোমার সাথে কাজ করব। আমি অনেক টাকা কামাবো আর আমরা অনেক সুখেতে থাকবো দিদা।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই, এখন চল, অনেক দেরি হয়ে যাবে বাড়ি ফিরতে, বাড়িতে গিয়ে তো রান্নাও করতে হবে, তাড়াতাড়ি চল।
ওই দিনের পর থেকে তার দিদার সাথে রিমা আর কোনোদিনও খারাপ ব্যবহার করতো না। তার দিদা যাই দিত তাই খেয়ে নিত আর ভালোভাবে তার দিদার সব কথা শুনতো।